রাত্রির দিকে পায়ের কাপ বা পেছনের পেশিতে এবং পায়ের পাতায় প্রচণ্ড ব্যথায় নির্ঘুম রাত কাটান কিছু মানুষ। সারাদিন ব্যথা নেই, রাত হলেই ব্যথা যেন হানা দেয়। মাঝে মধ্যে ব্যথায় উঠে বসতে হয়, ঘুম আসে না। এই সমস্যায় অনেকেই ভুগছেন হয়তো। কয়েক মিনিট থেকে শুরু করে সারা রাত পর্যন্ত চলতে পারে এই ব্যথা। তো এই ব্যথার কি কারণ, কেন হয়, কি করলে আপনি এই ব্যথার থেকে মুক্তি পাবেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব Medical Mede চ্যানেলে।
এই ভিডিওটি স্টার্ট করার জন্য Medical Mede চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি যদি প্রথম ওয়াচ করছেন এই ভিডিওটি, অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন, আর প্রতিদিনকার ভিডিও আপনার ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যেতে অতি অবশ্যই অল অপশানটি অন করবেন।
শীত ও গ্রীষ্মকালে এই ব্যথা বেশি দেখা যায়। এর কারণ স্নায়ুজনিত সমস্যা, পেশির সমস্যা নয়। গ্রীষ্মকালে ভিটামিন ডি এর মাত্রা বেশি থাকে বলে স্নায়ুর বৃদ্ধি ও ক্ষয়পূরণ বেশি সক্রিয় হয়। ভিটামিন ডি সর্বোচ্চ মাত্রায় পৌঁছালে এই প্রক্রিয়ায় অত্যন্ত দ্রুত হয়, ফলে ব্যথা হতে শুরু করে। যদি দেখা যায় জলশূন্যতা, তখন নৈশকালীন পা ব্যথার আরেকটি কারণ এটি বলতে পারেন। যদি জল শূন্য হয়, জলের অভাবে রক্তে ইলেকট্রোলাইটের বা তা ভারসাম্য তারতম্য দেখা দেয়, ফলে ব্যথা হয়। তাই রাত্রের দিকে পায়ে ব্যথা হয়। আপনি যতটা পারবেন জল পান করবার চেষ্টা করবেন, কিন্তু সকালের দিকে। বার্ধক্যজনিত কারণেও কিন্তু এই ব্যথা হয়ে থাকে। পঞ্চাশ বছরের বয়সে নিয়মিত পা ব্যথা হলে তা বার্ধক্যজনিত জটিলতা হওয়ার সম্ভাবনাই বেশি। বয়স পঞ্চাশের কাছাকাছি পৌঁছালে নড়াচড়ার সঙ্গে সম্পর্কিত স্নায়ুগুলো নষ্ট হতে থাকে, ফলে ব্যথা হওয়াটা স্বাভাবিক বিষয়ে পরিণত হয়। পুষ্টির অভাবে এই ধরনের ব্যথার একটি বড় কারণ পুষ্টির অভাব। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম শরীরে যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে সেদিকে যত্নবান হতে হবে। প্রচণ্ড ব্যায়াম, ব্যায়ামাগারে গিয়ে রুটিন নে যদি আর লেগ ডে অর্থাৎ পায়ের ব্যায়াম যদি মনোযোগ বেশি সেদিন দেন, তাহলে দেখবেন পায়ে রাতে ব্যথার সম্ভাবনা থাকে, অর্থাৎ প্রচণ্ড ব্যায়াম। দাঁড়িয়ে থাকা, দিনের বেশিরভাগ সময় যদি দাঁড়িয়ে কাটে তবে সেদিন রাতে পায়ে ব্যথা হওয়াটা বেশ স্বাভাবিক। এর কারণ হতে পারে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে শরীরের নিচের অংশের তরল এবং রক্ত জমতে থাকে, ফলে শরীরের তরলের ভারসাম্য নষ্ট হয় এবং ব্যথা হয়। স্বাস্থ্যগত জটিলতার কারণেও কিন্তু ব্যথা হয়। বাত, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমনকি হতাশা থেকে হতে পারে পায়ে ব্যথা। এই জটিলতাগুলো স্নায়ুতে ক্ষতিকর প্রভাব ফেলে, ফলে পায়ে ব্যথা হতে পারে। তাই
গর্ভাবস্থাতে পায়ে ব্যথা হওয়া স্বাভাবিক। আপনি যদি গর্ভবতী হন তবে হয়তো আপনার রক্ত সঞ্চালনের সমস্যা হচ্ছে কিংবা ওজন বাড়ার কারণে পায়ে ব্যথা হচ্ছে। তো প্রেগনেন্সির সময় শিশু বাড়তে থাকে, চাপ প্রয়োগ করে, তার জন্য মায়ের স্নায়ুর ওপরে যে চাপ পড়ে তা থেকে পায়ে ব্যথা হয়। তো এটা সময়ের সঙ্গে কিন্তু চলে যায়। হয়তো অনেকেই শুনেছেন এই ব্যাপারটা যে রাত্রিবেলায় হাতে পায়ে যন্ত্রণা, বয়স বেশি নয়, বয়স্ক যাদের তাদের তো স্বাভাবিক, কিন্তু এর সমস্যার থেকে দেখা যাচ্ছে অল্প বয়সী যারা তাদেরও রেহাই নেই। তাই আজকে আমি বিস্তারিত আলোচনা করলাম যে রাত্রিবেলা পা ব্যথা কী জন্য হয়, হাতে পায়ে প্রচণ্ড ব্যথা। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।